জয় শ্রীকৃষ্ণা।
ও কালকে মেলায় যাওয়া হবে না, কালকে যাবো না আমি।
তো আজকে
ওদেরকে নিয়ে গেলে আমার
রাধে রাধে।
31 ডিসেম্বর, এই বছর আমার কাছে আপদের বছর শেষ হচ্ছে আজকে।
খরচা আছে। এ আসিস না, কাল না, কাল না, রবিবার।
তা পিকনিক হচ্ছে, এই দেখো সবাই আমরা কাটাকুটিতে সব লেগে গেছি, বাজার করেছি।
না বন্ধুরা, মিথ্যা কথা, খেতে ব্যস্ত।
এই সবাই আমার খিদে পেয়েছে, আর বাজার থেকে এসে ও আগে গিলে নিয়েছে গিয়ে। আরে আসছে না, বলছে আমি জামাটা সেরে আসছি,
বন্ধুরা আমি দুপুর থেকে খাইনি, আমার এত জোর খিদে পেয়েছে, আমার মাথা মাথা সব ঘুরছে।
বলছে আমি জামা সেরে আসছি, আমি আসছে না আসছে না, গিয়ে দেখি দরজা
গিয়ে দেখছে মা ভাত রেখে রেখে দিয়েছে, কি করবো, খেয়ে নিলাম।
আস্তে করে দরজাটা খুলেছি, দেখি গিলছে, তাড়াতাড়ি করে মাছ দিয়ে গিলছে।
হ্যাঁ তাহলে কি তাড়াতাড়ি করে গিলবো না? তাড়াতাড়ি করে আসতে হবে না, করবো না,
বলছে দুপুরে খাইনি, দুপুরে খেয়েছি কি না খেয়েছি আমি দেখতে গেছি। হ্যাঁ,
ঝগড়া করবো না? তোমার দেওয়ারটাই এরকম, পায়ে পড়ার
সেই প্রিন্সিপাল থেকে
আমার ভাগনাকে বললাম কিছু খাওয়ার ব্যবস্থা কর।
লাগেই ঝগড়া করবে। কোথায় কথা হচ্ছে? তুমি ঘরে যাও, কথা হচ্ছে, শুনতে হবে না তোমাকে।
তাকে কিছু খেয়ে নিচ্ছি, পেটে জোর করছি, কেন রাতে তো 1টা বেজে যাবে খেতে খেতে।
চুটকু তুই বল,
ওই যে হিংসে মরে যাচ্ছে, আমি খেয়ে এসেছি বলে একেবারে হিংসেতে একেবারে জ্বলে পড়ে যাচ্ছে।
এই যে
দয়া করে তুই আমার ফটো তুলিস নি, আমার ভালো লাগে।
যাই হোক, এই যে উনুনটা করেছি,
হ্যাঁ, ওইটা খালি উনুনে কড়াই বসাতে নেই,
কড়াই বসিয়ে দিয়েছি, তো খেয়ে নি একা।
খালি উনুনে কড়াই বসাতে নেই।
বাবু, ওই দিনকে পিকনিকটা কেমন হলো? খুব ভালো হয়েছে।
চলো আপাতত রাখছি।
দিন।
আমরা সাজানো গুজানো করছি এখন, ওদিক কাটাকুটি হচ্ছে, পেটেতে
আগে রাধে রাধে বল।
হয়ে গেছে।
দিয়ে দিয়েছি। হ্যাঁ, রাধে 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 একই হলো।
হ্যাঁ, রাধে রাধে। চুটকু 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 দিয়া জয় শ্রীকৃষ্ণ বল।
বাবা লাইট, বাবা সুইচটা দে তো, বাবা সুইচটা।
চুটকু দিয়া জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
Hi hello.
আচ্ছা, এটা Change করতে বাবা।
এই আমরা বাজার দোকান করে আসলাম, এসে
এ তুই বল, তুই বল।
জয় শ্রীকৃষ্ণ।
এখন এই
এই মেয়েটা বেলুন সাজানোতে ব্যস্ত হয়ে রয়েছে বন্ধুরা, ভীষণ ব্যস্ত হয়ে রয়েছে বেলুন সাজানোতে।
হ্যাঁ, না না না, ভালো।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ,
হয়ে গেছে, আর আছে নাকি?
লাইট দেখাও, আমাদের লাইটিং ফিট হয়ে গেছে, বেলুন ফিট হয়ে গেছে।
লাইট বোঝাই যাচ্ছে না, লাইট বোঝাই যাচ্ছে না।
হ্যাঁ, এই বোঝা যাচ্ছে না লাইট?
হ্যালো, তো বলো কেমন লাগছে আমাদের জায়গাটা সাজালাম
হ্যাঁ
এই লাইট বোঝা যাচ্ছে না, লাইটটা জ্বলছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো, আয়, এই তো বেলুন টেলুন সব, এই তো, এই তো, এই তো, আর কি, এই তো, এই তো বড়
দেখা দেখি। ওই তো কত সুন্দর।
ঠিক আছে,
ঘুরে ঘুরে দেখা এদিকে, এদিকে আমাদের ঘুরে ঘুরে একটু দেখা, চারদিকে এইদিকে আয়।
বাবা, এইখান থেকেই সব ভরানো যাচ্ছে, আমি আবার কোথায় যাব বলতো?
হ্যাঁ, একটু নিচে পিছে সব দেখাবি তো। এই যে ওই যে ওই যে,
ও বাবা,
শুধু বক্সটা নাকি?
হ্যাঁ হ্যালো, এই যে সুন্দরী।
হ্যাঁ বক্সটা নিয়ে আয়, মায়ের থেকে চার্জারটা চলে আয়।
এই গান চালাসনি কেন রে বাবা? গান চালা, গান চালা।
গান চলবে এক্ষুনি, তোমরা দাঁড়াও।
ওই যে আমাদের দুই পুত্র কন্যা।
আমরা সাজালাম, আমি সাজালাম, ডেকোরেট আমি করেছি।
হ্যাঁ ভাই আসো, আমাদের সাজানো হয়ে গেছে দেখো। Picnic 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 picnic.
আরেকটা টুনি থাকলো, ওদিকে যাওয়া যেত। শুধু আমাদের
হ্যাঁ আসো আসো।
তোরা সবসময় ভিডিও করিস, হাই হাই করে করে।
এই যে এই যে এ লজ্জা পাচ্ছে দেখো না, দেখো ওই দেখো দেখো।
রাধে রাধে। সবার কথা মনে রাখবেন, এই যাওয়ার শুভ বছরটা যেন আসছে বছর যেন সবার ভালো হয়, আসছে বছর যেন সবার ভালো হয়, সেইটাই কামনা করি।
রাধে রাধে। হ্যাঁ, এই বছরটা আপদ বছর। নেচে নেচে বলতে হয়, নাচো।
নেচে নেচে বলতে
এটা কোথায় খাবো? কোন জলে?
না, আমি তো
এই যে আমাদের টেপরি রানী ঘরে ছিল, কখন থেকে ডাকছি এখন এলো টিকটিক করতে করতে। আমাদের অনেক কিছু হয়ে গেছে, একটাই একটাই খাওয়া দাওয়া হবে।
সব রান্না হয়ে গেছে।
মাংস হলোই না, ওখানে চাটাচাটি শুরু করে দিয়েছে। ছি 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 ছি, আমরা বসে আছি, আমাদের সামনে মাংস বানাচ্ছে আর খুন্তি দিয়ে খেয়ে যাচ্ছে।
আহা কা বানাইলে বারে, বহুত বড়িয়া বারে। আরে আওয়া হো আওয়া, কাহা কিধার গাইলি না তু লোগ, আরে ঘর से बाहर নিকালো।
এরকম পিকনিক আর আমি কোনোদিনও করতে চাই না, আর কোনোদিন এরকম পিকনিক করতে আমি চাই না।
Happy new year, happy new year. আরে গাই দেখো মাংসটা হচ্ছে, ভালো করে উঠে দেখা মাংসটা, দেখা ভালো করে
দেখা যাচ্ছে, সব দেখা যাচ্ছে।
দেখো দেখো, লেগ পিস বড় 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 লেগ পিস, দু পিস করে।
হয়ে গেছে, তুমি চোখ দিয়ে দিয়েছো, হয়ে গেছে আজকে লেগ পিস। পেট পর্যন্ত গিয়ে মুড়িয়েই মরে যাবো পেট আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
বলো।
হ্যাপি নিউ ইয়ার। এই তোরা ফোন বন্ধ কর। Happy new year, happy new year.
Happy new year.
তো 12টা বেজে গেছে, খুব বাজি টাজি খুব ফাটছে, আমাদের মাংস হয়ে গেছে, এখন রাইস হচ্ছে খুব ভালো সময়ে। কোথায় গেল সব চুটকু, কোথায় গেল?
চালু করে ফেলছি বাড়ি।
Happy new year, happy new year. ঘরের মধ্যে ঢুকে বসে আছে, বাজি ফাজি সব ফাটানো হয়ে গেল।
না, 12টা বেজেছে, আমি একটু ভাই 2 মিনিটের জন্য একা থাকতে চাই।
হ্যাঁ ওরে বাবা বাপ। তো আমাদের
জানানোর মতো 2 মিনিটের সুযোগ লাগে।
এই বছরটা যেন আমরা ল্যাব খেতে খেতে কাটিয়ে দিতে পারি।
তো পরে আরো কিছু শো করছি, আপাতত বাই বাই। তো রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, রাত হয়ে গেছে, 1:30 বাজে এখন। ওই জন্য তোমাদেরকে খাওয়া দাওয়ার সিনটা শো করতে পারলাম না। এখন দেখো উনুনে জল দিচ্ছি, উনুন নিভাচ্ছি। আমার বৌদি এখন হয়নি, ওই যে বৌদি খাচ্ছে এখনো।
শোন না, আর এই যে এখন আমাদের কাঠমিস্ত্রি দাঁড়িয়ে রয়েছে, এই যে তুলছে এখন, এখনো খাচ্ছে, এখনো গামলায় অনেক, এক গামলা নিয়েছে বন্ধুরা, মানে যা ছিল হাঁড়িতে। তুমি হাঁড়িটা নিয়ে বসো। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে।
তো যাই হোক, Bye bye. তো বাই বাই, নতুন বছরে শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, সবাই ভালো থেকো। আমার অবস্থা দেখো, কেমন হয়ে গেছি, হনুমানের মতন হয়ে গেছি তাতে।
সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
হ্যাপি নিউ ইয়ার, খুব ভালো যায়।
সবার এই বছরটা যেন খুব ভালো কাটে। 2024 তো কারোর ভালো কাটেনি, আশা করি 2025টা সবার ভালো কাটবে।
তো বাই বাই।
তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো, সেফ থেকো সবাইকে। চলো গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।